তো ফার্স্টে আমরা এই কার্টেনটা থেকে শুরু করি। এই কার্টেনটা একটা ফিউচার আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইট ব্লক করে, এটা হচ্ছে আপনার হিট ইনসুলেটিং, হ্যাঁ, যেটা আপনার বাইরে থেকে রোদের যে তাপমাত্রাটা এটা ভিতরে আপনার প্রবেশ করবে না। এবং অনেক সময় আছে যে উইন্টারে শীতের যে একটা প্রবাহ থাকে, এটাও আপনার বাইরে থেকে আপনি এটা কি করবে না, ভিতরে প্রবেশ করবে না, আপনার ঘরে যে টেম্পারেচারটা এটা ঠিক রাখে। আর এটা হচ্ছে মূলত আপনার লাইট ব্লকিং এবং এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট আপনার মানে ভার্সনটা একটু যদি আপনার ক্লোজলি দেখান, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটার ভিতরে আরেকটা হবে, এই একটা স্কাই ভার্সন হবে। এই কালারটি একটু যদি দেখেন, হ্যাঁ, এই একটু ক্লোজলি দেখেন আমাদের কার্টেনটা, এটার ভিতরে একটা গোল্ডেন কালার একটা সুতোর একটা কম্বিনেশন দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন। এটার ভিতরে দুইটা কালার। এবং এটা জিএসএমটাও যদি আমি একটু বলি, এটা জিএসএমটা হচ্ছে আপনার চারশো সত্তর জিএসএম। হ্যাঁ, আসলে জিএসএম জিনিসটা যদি একটু বলি, ব্যাখ্যা করি, আমাদের এখানে দেখেন একটা আপনার জিএসএম মেশিন আছে। হ্যাঁ, এটা দিয়ে আমরা জিএসএমটা চেক করি। হুম, এটা দিয়ে আপনার জিএসএমটা চেক করার পরে কিন্তু আমরা কার্টেনটা কনফার্ম করি তাকে। আপনি অনেক শপে দেখবেন যে আপনি হয়তো বা আপনার জিএসএমটা কিন্তু তারা শো করে না।